তাদের ভয় হয় কোনো দিন যদি মুসলমান তার সম্পদকে নিয়ে নেয় তাহলে আমার বন্ধুর এই বাড়িটা চলে যাবে তাই কেন্দ্র সরকার এই অকাপকে একটের নামে সংশোধনের নামে নিজের সম্পদকে হরণ করতে চাইছে এখানে যদি মসজিদ চলে যায় মাদ্রাসা চলে যায় কোরকি বলে কবরস্থান চলে যায় এক কথায় অকাপকে যদি নিয়ে নেয় ভারতের মুসলমান পশ্চিম পশ্চিমবাংলার মুসলমান স্বরভ তোমরা পরিচয় দিতে পারবে না তোমরা ভারতীয় ছিলে তোমরা পরিচয় দিতে পারবে না বাঁচতে গেলে এই অখাপের বিরুদ্ধে আমাদেরকে লড়াই জারি রাখতে হবে না হবে না কোনো বড় লড়াইয় বিরুদ্ধে লড়াই করতে হবে না হবে না তাতে যদি হাজারো প্রাণ বুলেটের গুলিতে বোম বন্দুকের গুলিতে কেন্দ্র জালিম সরকার রত্তা ছাড়ায় যদি আমাদের হাজার হাজার প্রাণ কুরবান হয় মাতৃ ওই বাঁচাবার জন্য রক্ত দিয়েছি ইসলামের অধিকার ইসলামের সম্পদকে বাঁচাবার জন্য দিতে পারবেন উঠে দাঁড়িয়ে যান কারা রক্ত দিতে পারবেন উঠে দাঁড়িয়ে যান হাত তুলে বলুন রক্ত দিতে পারবেন মসজিদ বাঁচাবার জন্য পারবেন কোরআন বার পক্ষে দিন ইসলামের পক্ষে নিজের অধিকারের জন্য সংবিধান আপনাকে রাইট দিয়েছে এই অধিকারের জন্য রক্ত দিতে পারবেন কথা দিচ্ছেন নাকি লড়াই আজকে ঝড় এসুক পানি এসুক তুফান এসুক লাঠি চাই হোক গুলি মরুক বোম মারুক আমাদের এই লড়াই রাত পথে চলতে থাকবে হাত তুলে বলুন হাত তুলে বলুন আজকে বড় দুঃখের সাথে বলতে হয় ওয়াকাবলি আন্দোলন পুরো দেশ জুড়ে চলছে সব আন্দোলনকে আমি সমর্থন করি কিন্তু আজকে আমার রাজ্যে তো কলকাতায় বিশাল বিশাল মিটিং হচ্ছে ওয়াকাবলি আগামী দিন ফুরফুরা সিয়াল সুন্নাত আল জামাত 20 থেকে 30 লক্ষ লোকের সমাগম কলকাতার রাজপথে করতে চাইছে আপনারা ওই 20 30 লক্ষের মধ্যে আপনারা কি শামিল হতে ইচ্ছুক আছেন হাত তুলে বলুন আছেন কিন্তু এই লড়াই আমাদের বড় ভয়ানক হবে ওই লড়াই কিন্তু বিশাল হবে প্রয়োজন হলে আমরা মাসকে মাস কলিকাতাতে রয়েও যেতে পারি রাজি আছেন বলুন নিজের বাচ্চাদের ভবিষ্যতের জন্য থাকতে ইচ্ছুক আছেন হাত নাবান আন্দোলন তো এইভাবে হয় আর একটা কথা বলে যাই আজকে যারা আন্দোলন করছে এদের আন্দোলনকে সাধুবাদ জানাই কিন্তু এদেরকে জিজ্ঞাসা করুন কেন্দ্র সরকার যেমন ওয়াকা বিলের একটের নামে আইন তৈরি করে ওয়াকফকে লুটতে চাইছে টিকটামনি এখনো কিন্তু আইন করতে পারে না আন্দোলন চলছে কিন্তু আমার রাজ্য এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার বিঘের ওপরে চম্প একর সম্পত্তি আমার রাজ্যেতে বেদখল হয়ে আছে আমার রাজ্যের মধ্যে রয়েছে কিন্তু বেদখল হয়ে আছে পঁচাত্তর হাজার বিগে একর জমি এটা এখনো উদ্ধার হয়নি এই বিষয়েও আন্দোলনের দরকার আছে না না কেন্দ্র সরকার যে আইন করতে চলেছে এখন আইন করতে পারে তার চক্রান্ত সে পা দিয়েছে সব জায়গায় আন্দোলন শুরু হয়েছে সে চক্রান্ত থেকে পিছিয়েছে কিন্তু এখনো উনিশশো পঁচানব্বই এর আইন এখনো লাগু আছে সেই আইন অনুযায়ী অকাবের যারা দায়িত্বে আছে আমার রাজ্যেও যারা রয়েছে তারা আমার রাজ্যের অকাব সম্পদকে এখনো কেন উদ্ধার করছে না এখন কেন ডিজিটালকরণ করে নেটের নামগুলো তুলছে না এই গাফলতি করার পিছনে আমার বলতে বাধ্য হচ্ছি যাতে করে কেন্দ্র আইন করে আর এই সম্পদগুলোকে দখল করে দেয় তার জন্য এই ষড়যন্ত্র চলছে ঠিকই না বেঠিক জোরে বলুন ঠিক না বেঠিক আমি আপনাদেরকে একটা তথ্য দিয়ে যাচ্ছি উত্তর চব্বিশ পারগানা হারুয়া পীর আব্বাস আলী রহমাতুল্লাহ রহমতুল্লাহ বলে একজন আল্লাহর অলি রয়েছেন তিনার মাজারের নশো বিঘে জায়গা একটু সারা দেবেন কত বিঘে নশো বিঘে জায়গা আজকের দিনে সেই জায়গাটা দাঁড়িয়েছে মাত্র বিরানব্বই শতক নশো বিঘে থেকে দাঁড়িয়ে আছে বর্তমান কত বিরানব্বই শতক তিন বিঘেও নয় তাহলে আটশো সাতানব্বই বিঘে জায়গা এখনো ভারত পশ্চিম বাংলার হারু আব্বাস আলী হুজুরের বেদখল হয়ে আছে রাজ্য সরকার বলেছিল ওই জায়গাগুলোকে উদ্ধার করে দেবে এই আন্দোলনটাও আমাদের করা দরকার আছে না নয় জোরা বলে আছে কিন্তু আজ আমরা দুঃখিত আমরা দেখছি কলিকাতা ভরি আন্দোলন হচ্ছে কিন্তু রাজ্য সরকারের এই অকাব বাঁচাবে বলেছিল এ বিষয়ে একটাও কথা হচ্ছে নে কোনো এক জায়গায় আমার বলতে বাধ্য হচ্ছি কেন্দ্রের বিরুদ্ধে রাজ্যকে সাপোর্ট করা ষড়যন্ত্র চলছে না তো তাহলে এই আন্দোলনে আমরা নাই আমরা মসজিদের পক্ষে যে আন্দোলন হবে কোরআনের পক্ষে যে আন্দোলন হবে ওকামের প্রকৃত পক্ষে যে আন্দোলন হবে সে আন্দোলনের সঙ্গে আমরা হাতে হাত মিলিয়ে কাঁধে কাঁধ মিলিয়ে বুকে তাজা খুন দিতে হলো আমরা সংবিধান যে রাইট দিয়েছে ওই রাইটের জন্য আন্দোলনে প্রত্যেকটা জায়গায় সঙ্গ অকিবালে হাজির হতে রাজি আছি ঠিক না ঠিক কিন্তু আপনার আন্দোলন এরকম হওয়া দরকার কেন্দ্র সরকার আজকে সে কালাকানুন কেন তৈরি করতে চাইলো এমনি এমনি তো খাওয়া যাচ্ছে এখন তৈরি করতে চাইছে কেন শোনেন রাজ্যগুলো কোনো ভালো মন্দ খেতে পারছিল কেন্দ্র অকাপের ভাগ ঠিক পাচ্ছিল না তাই অকাপ বিল করে টোটাল নিজের হাতে নিতে চাইছে কোনো রাজ্যকে ভাগ দেবে না সম্পূর্ণ ও একা খাবে অর্থাৎ এই যে নশো বিঘা আব্বাস আলী গোড়াছা ধজুরের যে মাজারে যে অকাপের জায়গা আছে এই জায়গাকে বড় বড় বাড়ি হয়েছে বিভিন্ন দোকানকে ভাড়া দেওয়া হয়েছে তা থেকে মোটা টাকা আজকে রাজ্য সরকারের ফান্ডে যাচ্ছে কেন্দ্র সরকার বলছে না তুই পাবি নি বিগেটাই আমি দখল করে আদানি আম্মানিকে দেবো ওখানে যারা আছে সব ভেঙে গুড়িয়ে দেবো এই হচ্ছে লড়াই এদের লড়াই মূলত উভয়ের আমাদের সম্পদকে ভাগ বাটরা করে খাবে এই জায়গায় বলুন আমরা যদি আমাদের সম্পদ পেতে চাই তাহলে কেন্দ্র সরকারের কালা কানুনের বিরুদ্ধে বিরুদ্ধে যেমন লড়াই হবে আমার রাজ্যে যারা ওয়াকফকে দখল করে বসে আছে ওদের উৎচ্ছেদ করে আমাদের মসজিদের জায়গা আমাদের কবরস্থানের জায়গা আমাদের মাদ্রাসার জায়গা আমাদের ওয়াকফের জায়গা আমাদের ফিরিয়ে নেবার জন্য লড়াইয়ের দরকার আছে না নাই আছে না নাই তবেই তো লড়াইটা পারফেক্ট হবে আমার কথা আপনারা বুঝতে পারছেন না পারেন না কলকাতায় এমন এমন ভিআইপি জায়গা আছে যে জায়গাগুলোর দাম এক শতক জায়গার দাম পাঁচ কোটি দশ কোটি টাকা কলকাতার বুকে প্রায় হাজার কম বেশি জায়গা শুধু কলকাতার বুকের আশপাশে আমাদের জায়গা রয়েছে যে জায়গার অর্থ কত হতে পারে বুঝতে পারছেন তাহলে সেগুলোরও উদ্ধারের দরকার আছে না নাই যেমন কেন্দ্র সরকার জুলুম করছে তার কালাকানুনকে আমরা মানছি না এ মানবেন নাকি জোর বলুন মানবেন সুবন্ধ অধিকারের মতে মানুষ যদি মনে করে যেদেরকে প্রশাসন দিয়ে ঠান্ডা করে দেব সুবন্ধ অধিকারী বাবুকে বলে যায় তোমার প্রশাসন কম পড়ে যাবে সংবিধান বুকে রেখে সংবিধানকে বুকে নেই মরব আমরা কিন্তু তোমার প্রশাসনকে কমিয়ে দেবো আমরা তোমার প্রশাসন কম পড়ে যাবে আমাদের পাবলিক এত নেবে যাবে প্রশাসন কম পড়ে যাবে আবার মিসগাইড করবেন না যিনি প্রশাসনের বিরুদ্ধে না আমার সংবিধান আমাকে প্রশাসনের বিরুদ্ধে লড়াই করা শিখাইনি কিন্তু তুমি যতই প্রশাসন নামাও পাবলিক এত নামবে তোমার গুলি তোমার প্রশাসনের সংখ্যা কমে যাবে পাবলিকের সংখ্যাটা বেড়ে যাবে এটাই মূলত বলার উদ্দেশ্য কিন্তু এর পাশাপাশি এটাও বলবো আমাদেরকে যে ধোকা দেওয়া হচ্ছে এই ধোকা থেকেও সজাগ হওয়া দরকার আছে না নাই কথা বলুন আছে না নাই বন্ধুগণ শোনেন ওয়াকাফ বিলের মধ্যে মারাত্মক মারাত্মক আইন তৈরি করছে তার মধ্যে একটা আইন করছে কেউ যদি ওয়াকাফ করে তাকে পাঁচ বছর কমসে কম ধর্মীয় প্র্যাকটিসের মধ্যে আছে যাকে আমাদের ভাষায় বলা হয় কামেল মুসলমান তা কেন্দ্র সরকার কি করে বুঝবে কে কামেল মুসলমান কে নর্মাল মুসলমান তা আমাকেও তো বলতে পারে তুমি নর্মাল মুসলমান আর মুদি সার্টিফিকেট দেবে আব্বাস নর্মাল মুসলমান তো মুসলমানের এম বোঝে না ও আমাকে সার্টিফিকেট দেবে আব্বাসের দিকে নর্মাল মুসলমান আপনার ইমাম যে তিরিশ বছর তিনি বলবেন আমি চলে গিয়েছি যা হয়েছে আমি সব দিয়ে দিলাম তাকেও বলবে এ নর্মাল মুসলমান এটা একটা ষড়যন্ত্র এই করে বলবে যারা দান করেছে এরা মুসলমান ছিল না এরা প্র্যাকটিসিং মুসলমান নয় তাই এদের সম্পদ অকাপ হবে না এইভাবে বিভিন্ন ছলে বলে কলে কৌশলে আমাদের অকাপকে লুটা ষড়যন্ত্র করছে এই জায়গায় আমি প্রত্যেকটা মানুষকে সচেতন মানুষকে বলবো আপনারা ঐক্যবদ্ধ হন সংগঠিত হন এ আন্দোলনে আমাদেরকে কোনোভাবে পিছপা হলে হবে না কারবার করতে হবে ব্যবসা করতে হবে জমির জায়গা রুজি সন্তানদের জন্য ভাবতে হবে কিন্তু অকাপ যদি আমাদের হাত থেকে ফসকে যায় মনে রাখবেন আগামী দিন ভারতবর্ষে আপনি টিকে থাকবেন তার পরিচয় আপনি দিতে পারবেন না এরপরে আপনাকে নাগরিকত্ব থেকে বরখাস্ত করা হবে কারণ আপনারা যখন এ দেশে স্বাধীনতার আগে কোন ঐতিহাসিক মসজিদ মাদ্রাসা কবরস্থান নাই তখন আপনাকে বলা হবে আপনি স্বাধীনতার পরে বাংলাদেশ থেকে এসেছেন পাকিস্তান থেকে এসেছেন চলুন আপনাকে ডিটেনশন ক্যাম্পে নিয়ে যাওয়া হবে কিন্তু যতদিন আপনার এই হাজার হাজার বছরের ঐতিহ্য মসজিদ মাদ্রাসা অক্ষত রয়েছে ততদিন সুভেন্দ্র অধিকারী বা তার মাথায় যারা বসে আছে অমিত সাহা কার্বো অরিন্দম দামিদার মুদিহ এরা হাজারো চেষ্টা করলো বাবা সাহেব আম্বেদকার সংবিধান তোমাকে আমাকে দেশে থাকার জন্য গার্ড দেবে এরা যতই চেষ্টা করো ভারতের মুসলমান দে করে এরা কখনো ক্ষতি করতে পারবে না পারবে না পারবে না কিন্তু তোমার যদি অকাব কি কোনো ভাবে লিখে নিতে পারে মনে রেখে দেবে তোমাদের কিন্তু সব শেষ হয়ে যাবে একটা ছোট্ট কথা বলি কলকাতায় একটা প্রোগ্রাম হচ্ছিল দেখছিলাম ওই কলকাতায় রাজ্য সরকারের একটা এমপি বক্তব্য দিচ্ছে আপনারা দেখেছেন কি জানি না বক্তব্য দিতে দিতে বলছে কোনো জায়গায় যদি গুটি কত মুসলমান দাঁড়িয়ে নামাজ পড়ে বা কোনো জায়গায় থাকে সেটা নাকি অকাপ হয়ে যাবে বলুন এটা হিন্দু ভাইদের কাছে বা অন্য ধর্মের কাছে ঠিক ম্যাসেজ না ভুল ম্যাসেজ জোরে বলুন স্বাভাবিক অন্য ধর্মের মানুষরা কি বলবে আরে ওরা যদি হয়ে যাবে তাহলে বলুন রাজ্য সরকারের এমপি এত বড় ভুল মেসেজ দিচ্ছে ইনাদের দ্বারা আমাদের অকাপ বাঁচবে না যাবে মনে হচ্ছে তাহলে মাথায় ঢুকান ওয়াকাব কিভাবে হয় একটু আপনাদের বলি ধৈর্য নাকি কোনো ধনী ব্যক্তি তার অনেক সম্পদ আছে সে ভাবলো ফিফটি পারসেন্ট সন্তানদের জন্য রাখি ফিফটি পার্সেন্ট আল্লাহর রাহে উৎসর্গ করে দিই যেটা হিন্দু ভাইদের দেবত্ব কি সে কী বলে জল জঙ্গল আদিবাসী ভাইদের আরব ধর্মী ভাইদের রয়েছে ওই উৎসর্গ যখন করবে ওয়াকাপ কমিটিকে জানাতে হবে ওয়াকাপ কমিটি এসে সার্ভে করবে সার্ভে করে যদি দেখে এর পর্চা এর কাগজ সব ইনি নিজের মালিক তারপরে সেটাকে ওয়াকাপ কমিটি সেটাকে অ্যাকসেপ্ট করবে আর ইনারা কি প্রচার করছে রাজ্যের এমপি কি প্রচার করছে বা এই বিজেপির এমএল এমপিরা এরা ভেতরে ভেতরে গোপনে গোপনেও করছে যে মুসলমান কোনো জায়গায় দাঁড়ালে সে জায়গাটা মুসলমানদের হয়ে যাবে কোনো জায়গায় নামাজ পড়লে মুসলমানদের হয়ে যাবে আমাদের যে ভাই ছাড়া সম্প্রীতি আছে অনেক সময় দেখা যায় অনেক ভাই রাস্তাতে যাচ্ছে নামাজের সময় হয়েছে একটা অমুসলিম মুসলিম ভাইয়ের দোকানে বলল ভাই এই এসো কোনো অসুবিধে নেই নামাজ পড়ো কি আমাদের ঘটনা ঘটনা কিন্তু এইটা যদি ঘোষণা করে দেওয়া হয় অমুসলিম ভাইয়েরা কি বলবে না ভাই তুই এখানে নামাজ পড়তে পারবি নি তুই ভাই ওট ভাই তুই ওঠ এখান এখানে চ কেন তোদের নাকি অকাব্যের নিয়ম আছে যেখানে নামাজ পড়বি সেখানে হয়ে যাবে এটা কত বড় একটা মিথ্যা প্রচার অকাব নিয়ে চলছে অথচ অকাব একটা কমিটি রাখা আছে ওই কমিটি যাতে অকাব সম্পত্তিগুলো হেফাজত হয় তার সাত পার্সেন্ট মাসে মাইনে দেওয়া হবে আজকে সেইটাকে মিথ্যা প্রচার চালাচ্ছে খুব ঠান্ডা মাথায় আমার বুঝবেন কথাটা যেমন কেন্দ্র সরকার পুরো দেশের অকাবকে লুটে নিয়ে মুসলমানদেরকে নিশ্চিন্ন করে দেওয়ার প্ল্যান করছে ঠিক তেমনই বিগত সাতাত্তর বছর ধরে ভারতে অকাব সম্পত্তি মুসলমানদের নামে আছে ঠিকই কিন্তু এর দুধের মাখন মুসলমানরা পায় না সেটা যারা ক্ষমতায় থাকে তারা লুটে পুটে খায় এই অকাপ কেন করেছে এই অকাপের অর্থ থেকে মুসলিম গরিব ছেলেদেরকে পড়ানো হবে আজকে যদি অকাপের টাকা প্রকৃত মুসলিম গরিব ছেলেদেরকে পড়ানো হতো আমাদের এত মেরিট ছেলে আছে একটা বললে এপিজে আব্দুল কালাম কেন হাজার হাজার ভারতবর্ষে পিজ আব্দুল কালাম তৈরি হয়ে যেত কিন্তু এই অভাবের জন্য পয়সা না থাকার জন্য আমার ভারতবর্ষের অনেক মুসলিম সন্তানের তাদের আছে আজকে স্বপ্ন ভেঙে চুরমার হয়ে গেছে তাই বলবো বন্ধু এই লড়াই আজকে শেষ নয় এখান থেকে শুরু হলো পূর্ব মেদিনীপুরের শুরু কলাঘাট থেকে হলো বিভিন্ন জেলায় হচ্ছে আমি সব জায়গায় দেখতে চাইছি কলিকাতায় আমার টার্গেট বিশ থেকে তিরিশ লক্ষ লোকের দরকার তবেই তো আন্দোলনের জোরালো হবে তাই বিভিন্ন জায়গায় করে দেখছি আপনারা বলুন আগামী দিন কলিকাতার রাজপথে যাওয়া হবে আপনারা সত্যিই কারা যেতে ইচ্ছুক লম্বা করে হাত তুলবেন ধোকা দেবেন না তো ধোকা দেবেন না তো গাছে তুলে মই করে নেবেন না তো একটা শেষ কথা বলবো আমার পূর্বে কেউ একজন বাবরি সাহেব সম্ভবত মসজিদটা হয়েছে কবে এই ধৈর্য আছে খুব জোর পাঁচ মিনিট লোবো একটু হিন্দু ভাইদেরকে জানানো দরকার যে আপনাদের কিভাবে বোকা বানাচ্ছে কেন্দ্র সরকার একটু জানানো দরকার আছে না নাই হিন্দুরা আমাদের ভাই হয় না হয় না আদিবাসী দলি সাঁওতাল বাগদি যেই হোক সবাই আমাদের ভাই ঠিক না বেঠিক সবাই আমরা দেশবাসী কিন্তু এই বিভাজনটা তৈরি করছে আচ্ছা ছয় ডিসেম্বর এই দিনটাকেই বাবরি মসজিদের শহীদের জন্য নিল কেন পাঁচই ডিসেম্বর করতে পারতো দশই ডিসেম্বর করতে পারতো ছ তারিখটাই নিল কেন এবং উনিশশো বিরানব্বইটা নিল কেন জানেন আপনারা জানেন এই তথ্যটা শুধু আপনাদের দিয়ে যাই আর আপনাদের থেকে বেশি আমি বলবো আমার অমুসলিম ভাই হিন্দু দলিত আদিবাসী যারা অন্য সম্প্রদায়ের ভাই আছেন যাদেরকে ভুল বোঝানো হচ্ছে আমি সেই সকল বন্ধুদের বলবো আসেন দেশ একটা বট গাছ দেশ একটা গাছ বটগাছ এই দেশের হাজারো শিকড় আছে একটা শিকড় যদি কাটে মূলত বটগাছ দেশের ক্ষতি হবে এই দেশের একটা শিকড়ের নাম হিন্দু একটা শিকরের নাম মুসলিম একটা শিকরের নাম আদিবাসী একটা শিকরের নাম দলিত একটা শিকড়ের নাম মতুয়া একটা শিকরের নাম শিখ পাঞ্জাবি খ্রিস্টান ইত্যাদি ইত্যাদি মূলত যে শিকড়টাই কাটবে দেশের ক্ষতি হবে দেশের স্বার্থ আমাদের ভাইচারার জন্য বলে যায় উনিশশো বিরানব্বই ছয় ডিসেম্বর বাবরি মসজিদের শহীদের কারণ দুটো নম্বর ওয়ান ছয় ডিসেম্বর বাবা সাহেব আম্বেদকরের মৃত্যু দিন এই দিনটাকে প্রত্যেকটা ভারতীয় মুসলিম হিন্দু আদিবাসী সবাই ভারতীয় বাবা সাহেব আম্বেদকরের জন্য স্মরণ কেন সাহেব আম্বেদকর আমাদের জন্য কথা বলার রাইট সংবিধান দিয়ে গেছে তাই বাবা সাহেব আম্বেদকরকে সবাই ফলো করে তাই বাবা সাহেব আম্বেদকরের এই ছয় ডিসেম্বরটাকে কালিমা করার জন্য তথাকথিত দাঙ্গা বাজরা বড় প্লান করে ছয় ডিসেম্বরে বাবা বাবরি মসজিদকে শহীদ করলো যাতে করে পুরো পৃথিবীর কাছে বিশেষ করে ভারতের মুসলমান সমাজের কাছে এবং সম্পৃতি মূলক মানুষের কাছে এই দিনটা একটা কালা দিন হয়ে যায় বাবা সাহেব আম্বেদকারকে অপমান অপদস্থ করারই একটা ষড়যন্ত্র কথা শুনলেন কথা শুনছেন দ্বিতীয় নম্বর চলে আসুন উনি দু উনিশশো বিরানব্বই কেন হলো হিন্দু মা বাবা ভাই বোনেরা শুনবেন দূরে কাছে সোশ্যাল মিডিয়ায় যারা আছেন বিজেপিকে চিনতে শিখুন বিজেপি আসার পর থেকেই শুধু আওয়াজ ভারত ভারতবর্ষে নাকি হিন্দু খাতরে মে হয় দু হাজার আগে ভারতবর্ষ হিন্দু খাতরাই ছিল না পাঁচশো বছরের ওপরে মোগলদের শাসনে হিন্দুরা খাতরাই ছিল না কোন সময় খাতরাই ছিল না এই দু হাজার চোদ্দ থেকে হিন্দু খাতরে মেহে সত্যি কথাই হিন্দু বিপদে আছে যদি বলেন কেন তাহলে আজকে শুনুন মন্দির রেল দিয়েছে কি বলে এয়ারপোর্ট বিক্রি করে দিয়েছে কারেন্ট বিক্রি করা দিয়েছে এলআইসি বিক্রি করে দিয়েছে এই সরকার আসার পরে দু কোটি চাকরি দিয়ে বলেছিল কেন্দ্র সরকার দিতে পারে না এই সরকার আসার পরে এল বিক্রি করে দিল এল চাকরি করে কারা একশোর মধ্যে একশোটাই অমুসলিম ভাইরা চাকরি করে কেন এল সুদের সুদে ইসলামের চলে না রেল বিক্রি করে দিল রেলে হকারি করে কারা বেশিরভাগ আমার অমুসলিম ভাইরা চাই তাদের আজকে সেখান থেকে রুজি রুটি চলে গেল এই সরকার আসার পরে পুরো ভারতবাসী আজকে বিপদে আছে আমার হিন্দু ভাইদেরকে শ্রদ্ধা সাথে বলবো সালে এই বাবরি মসজিদকে যখন ভাঙা হয় ওই সময়ে উনিশশো উননব্বই উনআশি আশিতে একটা সাচার কমিটির মতো রিপোর্ট বেরিয়েছিল মন্ডল কমিটি তাই তো মন্ডল কমিটি সাচার কমিটি যেমন দু পাঁচ ছয় বেরিয়েছে ওটা উনআশি আশিতে মন্ডল কমিটি সেই কমিটিটার রিপোর্ট যারা করেছে তারা বলছে হিন্দু সমাজের একটা বড় অংশ রুজি রুটিতে অর্থনীতিতে একদম ধ্বংসের দিকে তাই হিন্দু সমাজকে বাঁচাবার জন্য এই গরিব মানুষগুলোকে বাঁচাবার জন্য সাতাশ পার্সেন্ট সংরক্ষণের ব্যবস্থা করা হয়েছিল কিন্তু এই সাতাশ সংরক্ষণকে সংরক্ষণকে তথাকথিত যারা হিন্দু দরদি দিশাস এই বিজেপি হুকুমত কোনোভাবেই মেনে নিতে পারলো না তাই ধর্ম ধর্ম খেলা করবে বলে উনিশশো সালে বাবরি মসজিদ দেখিয়ে শহীদ করিয়ে ওই দিকে ভুলিয়ে দিল হিন্দু ভাইদের সাতাশ পার্সেন্টটা বন্ধ হয়ে গেল অতএব ভাবাতে চাইছি আমরা হিন্দু মুসলমান ধর্মচার্যার উৎসব যাচ্যার দেশ সবার আপনারা বলুন ধর্মচার্যার ধর্ম আচার্যার উৎসব যায্যার উৎসব যাচ্যার দেশটা সবার তাই দেশের স্বার্থে বলবো আজকে কেন্দ্র সরকার একটার পর একটা আইন তৈরি করছে কৃষকদের বিরুদ্ধে কালা কানুন তৈরি করেছিল কৃষক বন্ধুরাকে হিন্দুকে খ্রিস্টানকে দলিতকে পাঞ্জাবি দেখেনি তারা কৃষক একসাথে আন্দোলন করেছে কেন্দ্র সরকার তার আইনকে প্রত্যাখ্যান করতে বাধ্য হয়েছে তাই আমাদেরও উচিত হবে এই কালা কানুনের বিরুদ্ধে কে কোন দরবারে কে কোন সিলসিলা কার কি পছন্দ সব কিছু বলে দিয়ে সংবিধান বিরোধী এই কালা কানুনের বিরুদ্ধে আমাদেরকে এক হয়ে আন্দোলন করলে কেন্দ্র সরকার এই বিল প্রত্যাখ্যান করতে চ্যালেঞ্জের সাথে বলছি বাধ্য হবে এই এক হয়ে আন্দোলন কর দরকার আছে না নাই। জনগণ আন্দোলনের দরকার আছে না নয় কিন্তু তাদের সঙ্গে আন্দোলন নয় যারা এখনো আমার রাজ্যে ওয়াকাফকে লুটে রেখেছে কি বলুন ঠিক তো নাকি তাই আমার বক্তব্য সংক্ষেপ করছি তার আগে আরও একবার বলি দীঘা ছিল ধর্মস্থান নয় দীঘা ছিল পিকনিক স্পট ট্যুরিস্ট এলাকা সেই জায়গাটাকে বড় প্ল্যানে রাজ্য সরকার ধর্মস্থান বানিয়েছে তাদের বিশ্বাস তাদের ভালোবাসাকে আমি ছোট করছি নি কিন্তু আমরাও অনেকে যাই না যাই না তাই কত কোটি টাকা দিয়ে মসজিদের দাবি রইল জোরে বলুন কেন উনি তো এমনিই বলেছে আমি মুসলিম দরদি একটু বেশি তাই তো হিজাব পরে ঈদগাহ যায় আমাদের এই দাবি রইল এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি কিন্তু আবার যাবার আগে একটা উচ্চ আওয়াজ দিয়ে স্লোগান দিয়ে আমরা আস্তে আস্তে যাব সকলে বলুন না রায়তক বীর আরও উচ্চ আওয়াজে না রায়ত বীর কোর আনো সোনা কোরআন সোনা সংবিধান বাঁচাও সকলে বলুন বাঁচাও সংবিধান বাঁচাও ভারতবর্ষ ভারতবর্ষ অকাবের বিরুদ্ধে কালা কানুন মানছি না মানব না অকাবের বিরুদ্ধে কালা কানুন মানছি না মানব না অবিলম্বে কেন্দ্র সরকার আপনার কালা কাননে বিল প্রত্যাখ্যান করতে হবে অবিলম্বে কেন্দ্র সরকার সংবিধান বিরোধী কালা কানুন প্রত্যাখ্যান করতে হবে রাজ্য সরকার আপনার আন্ডারে যত অকা সম্পত্তি আছে পুনরুদ্ধার করে দিতে হবে যখনই বলা হচ্ছে তখন বলছে বলডুজার চালাতে পারবো না ঘর যখন হয়ে গেছে কিন্তু আপনারা শোনেন এই রাজ্যে এই রাজ্যে সরকার বলডুজার চালিয়েছে না চালাইনে তাদেরকে উচ্ছাদ করেছে হকারদের হকারদের যদি উচ্ছাদ করতে পারেন বোল্ডু জাত চালিয়ে আমাদের সম্পদ দখল যারা করে রেখেছে আমাদের ফিরিয়ে দেবার জন্যে বল্ডু জাত চালাতে হবে অথব এই বিভাজন থেকে দূরে থাকবেন নিজের অধিকারের জন্য নিজেরা লড়াই করুন আস্তে আস্তে ফিরে যাবেন যখন ঘোষণা দেওয়া হবে সুস্থ থাকবেন ভালো থাকবেন মনে রাখবেন এ লড়াই